নমস্কার, আজকে বলবো মকর রাশি নিয়ে। মকর রাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে 17 তারিখ থেকে 23 তারিখ, 17 June to 23rd June. এই সপ্তাহে কিন্তু আপনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। আপনার ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট, আপনি যে ধর্মের লোকই হন, আধ্যাত্মিক একটা চেতনা বাড়বে। পূজা আর্চার প্রতি মন বসবে। আপনি কোনো মন্দির মসজিদে গিয়ে বসে থাকবেন, সেখানে সময় কাটাবেন। ফ্যামিলির লোকের সাথে বেশি সময় কাটাতে ভালো লাগবে না। এবার বলি, একটু ব্রেক করে একটু অন্য কথায় চলে আসি। এই যে আলোচনাটা করছি, আপনাদের যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো জানেনই যে আমার Dig Darsan চ্যানেল বা Dig Darsan মন্ত্র চ্যানেল, যারা নতুন ভিউয়ার্স, এই Dig Darsan চ্যানেলের মতো আমার Dig Darsan মন্ত্র আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি সেখান থেকে অনেক নতুন জিনিস জানতে পারবেন। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যতবার লোকেকে শেয়ার করে আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নামে ফোন করে আপনি ইন ডিটেলস সবাই যে ধরবে ফোনটা সে জানিয়ে দেবে। চলে আসি, একটু কন্টিনিউ করি। এবার আপনার এই সপ্তাহে দান ধ্যানে ভীষণ ইন্টারেস্ট বাড়বে। আপনি হয়তো গরিব দুঃখী একটু দান করতে ইচ্ছা হবে। যদি আপনি মেহনত করতে, অর্থাৎ যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু সাকসেস পাবেন কর্মে। যা আর্থিক জায়গাটা ডেভেলপ হবে যদি আপনি লেথার্জিটা কাটিয়ে উঠতে পারেন। কোনো পুরনো অর্থ পাওয়ার জন্য আপনার কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, সেটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, নাহলে সেখান থেকে কোনো আইনি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। ঘরে কোনো নতুন কিছু জিনিস কিনে, বিশেষ করে কোনো ইলেকট্রনিক্স আইটেম, বিশেষ করে কোনো এসি, কুলার, মাইক্রো ওভেন, কোনো দামি কোনো ইলেকট্রনিক্স আইটেম কেনা বা একটা ভালো এক্সস্টেড ফ্যান বা বড় ফ্যান এরকম কিছু কেনার বা একটা টিভি এরকম কিছু কিনতে পারেন, তার জন্য একটু খরচ বাড়বে। কিন্তু এই সপ্তাহে আপনার স্ট্রাগল করতে হবে এবং ব্যবসা যাতে একটু অর্ডার ক্যান্সেল হতে পারে, সেই জন্য ভেঙে পড়বেন। নেক্সট উইক আবার ভালো হবে। কাজে যা একটু ডিস্টার্ব হতে পারে, মনটা ভীষণ অশান্ত থাকবে। আপনার বিবাহিত লাইফে মানে পার্টনারের সাথে একটু কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং আপনার পার্টনার তার বাবা মার সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে এবং পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। এটা আপনার যদি লাইফ পার্টনার থেকে থাকে তাকে একটু বলবেন, বা আপনার যদি কোনো প্রেমিক বা প্রেমিকা থাকে তাকেও একটু সতর্ক করবেন, তাহলে তার সপ্তাহটা অনেকটা স্মুথ হয়ে যাবে। আমরা কখনোই চাই না কারোর ঘরে অশান্তি হোক, কোনো ঝামেলা এসে জড়াক বা কোনো বাইরে। প্রত্যেকটা সময় প্রত্যেক মানুষের জন্য আমি অন্তত প্রে করি যে সবাই যেন খুব ভালো থাকুক, সবাই সুখে থাকুক। তার জন্যই আমার এই লাইফ সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন বা মাসিক রাশিফল বলুন, আপনারা বলে পার্থক্য খুব নেগেটিভটা বলে, নেগেটিভটা ভালোটা তো সবাই বলে, নেগেটিভটা বলে এই কারণে যে নেগেটিভটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন, আপনার অনেক বেশি ওয়াকিবল, অনেক বেশি কনসিয়াস হয়ে যেতে পারবেন, সিরিয়াস হয়ে যেতে পারবেন, তাহলে সে নেগেটিভটা আর ঘটবে না। এই জন্যই নেগেটিভটা বলি।
আপনারা আমার কেউ শত্রু নয়, এগুলো আমার কখনো ভয় দেখিয়ে আমার মানে ক্লায়েন্ট টানার জন্য আমি এগুলো বলি না। হয়তো বিচার করে দেখবেন কখনো সেই ঘটনাটা ঘটে যায়, তখন হয়তো নিজের অযাচিত মনে সেটা হয়তো আপনার মনে হয় যে কথা বলেছে সেটাই কিন্তু হলো। যাই হোক, কথা বাড়ালাম, কিছু মনে করবেন না। আর সারাটা সপ্তাহ ভালো কাটার জন্য এবং আপনার আপনজনের কাছে এই প্রোগ্রামটা শেয়ার করলে তারাও অনেকটা বেশি সিনসিয়ার এবং কনসাস হতে পারবে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটান।